কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবা কুটি ইউপি নির্বাচনে জাল ভোটের জন্য একজনকে পাঁচ দিনের কারাদণ্ড। মাঠে ভোটাররা ঘোড়াকে রায় দিয়ে চেয়ারম্যান হিসাবে বিজয় করেছেন। তথ্যচিত্রে তানভীর আলম ঢালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কুটি ইউনিয়ন পরিষদ নির্বাচনে জাল ভোট দেওয়ার চেষ্টা করায় আরাফাত ভূঁইয়া নামে একজনকে পাঁচ দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। ছাব্বিশ মে রোববার দুপুর বারোটা চল্লিশ মিনিটের দিকে ভোট চলাকালে উপজেলার কুটি ইউনিয়নের বাইশার সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে এ ঘটনা ঘটে। আটককৃত কুটি ইউনিয়নের লেশিয়ারা গ্রামের মতিন ভূঁইয়ার ছেলে। এছাড়া কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই কুটি ইউনিয়ন পরিষদ নির্বাচন চেয়ারম্যান পদে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। মোট চেয়ারম্যান প্রার্থীর নয় জন হলে ব্যাপক ভোট যোদ্ধা হচ্ছে তিন চেয়ারম্যান প্রার্থী, আনারস, চশমা ও ঘোড়া প্রতীকের মাঝে। গত আঠাইশ এপ্রিল এক চেয়ারম্যান প্রার্থী প্রতীক ভুল প্রকাশের কারণে চেয়ারম্যান প্রার্থীদের ভোট গ্রহণ স্থগিত হয়েছিল। নয়টি ভোট কেন্দ্রে তেত্রিশ হাজার চারশো পঁয়ত্রিশ জন ভোটার। প্রতিটি ভোট কেন্দ্রে পুরুষ ভোটারের চেয়ে নারী ভোটারের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ভোটারের মাঠে ভোট কেন্দ্রে ঘোড়া প্রতীক এগিয়ে রয়েছে বলে ভোট কেন্দ্র থেকে তথ্য প্রকাশ। এবারে কুটি ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান হতে যাচ্ছেন ফারুক ইসলাম। ঘোড়ার সাথে ভোটের মাঠে দৌড়ে পারেনি আনারস ও চশমা। যদিও ভোটের দিন আনারস আর চশমার মধ্যে ব্যাপক ভোটের লড়াই হলেও অবশেষে ভোটের মাঠে ভোটাররা ঘোড়াকে রায় দিয়ে চেয়ারম্যান হিসাবে বিজয় করেছেন।
মহিলা মিয়া আব্দুল্লাহ ওয়াজেদ মহিলা কলেজে রয়েছে। এখানে আনারস প্রতীকের মুস্তাক আহমেদ, উনি চেয়ারম্যান পদপ্রার্থী। ওনার কাছে জানতে চাচ্ছি যে নির্বাচনটা কেমন হচ্ছে আপনার কাছে।
আমার কাছে বিসমিল্লাহির রহমানির রহিম, আমার কাছে এখন পর্যন্ত আমি যতগুলো সেন্টার গিয়েছি উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে, আমি দেখে আসলাম। আর বাকিগুলা যাইতেছি, বাকি পরে সবগুলা দেখার পরে আমি আপনাকে বাকি রেজাল্ট দেব।
জয়ের ব্যাপারে কতটুকু আপনি
জয়ের ব্যাপারে ইনশাআল্লাহ আমি শতভাগ আশাবাদী।
জনতার রায় যেটা হয় আপনি মেনে নেবেন?
অবশ্যই জনতার রায়, জনতার রায় তো সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় রায় হলো জনতার রায়। আমি জনতার রায় অবশ্যই মেনে নেব।
ধন্যবাদ আপনাকে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।